হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 9 বাইনারি সংখ্যা পদ্ধতি, এই চ্যাপ্টারের 194 পৃষ্ঠা আমরা হচ্ছে বাইনারি থেকে 10 ভিত্তিক সংখ্যা রূপান্তরের নিয়মটা শিখব। গত ভিডিওতে ভাই আমি হচ্ছে 10 ভিত্তিক থেকে বাইনারিতে রূপান্তরের নিয়ম A to Z শিখাইছিলাম। সো আগের ভিডিওগুলো যারা দেখো নাই অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। আর ভাইয়া যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো ভাইয়া একদম সহজ নিয়মে তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো ভাইয়া আমি ফার্স্ট অফ অল তোমাকে এই অঙ্কটা একদম ডিটেলস বুঝাই দেবো। আশা করি এরপর যতগুলো ম্যাথ থাকবে তুমি হচ্ছে বাইনারি থেকে 10 ভিত্তিকে ইজিলি রূপান্তর করতে পারবে। তো ভাইয়া দেখো এখানে তোমাদের যে ম্যাথটা আছে 1 0 11 0 1, এটা ছিল বাইনারিতে, এটা বাইনারি, এই যে ছোটো করে ভিত্তি লিখে দিতে হয় ব্রেকেট দিয়ে। আর আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1ই ব্যবহার করে। সো এটা একটা বাইনারি সংখ্যা। এখান থেকে আমাকে কি করতে বলছে, এখান থেকে আমাকে এই তো 10 ভিত্তিকে রূপান্তর করতে বলছে। এটার জন্য ভাইয়া ফার্স্ট অফ অল তুমি যা করবা এটা হচ্ছে প্রথমে লিখবা যে দেওয়া আছে বা দেওয়া আছে, কি দেওয়া আছে ভাইয়া 1 0 11 0 1, ঠিক আছে এটা। এরপরে কাজ হচ্ছে ভাইয়া তুমি এই প্রত্যেকটা সংখ্যার সাথে 2 গুণ করবা। এই যে ভাইয়া প্রত্যেকটা সংখ্যার সাথে 2 গুণ করে তারপর যোগ, ঠিক আছে। আবার এই জিরোর সাথে এই যে একে একে প্রথমে ওয়ানের সাথে 2 গুণ করছি প্লাস, তারপরে 0, ঠিক আছে। এই জিরোর সাথে 2 গুণ করব, তারপরে প্লাস, এই ওয়ানের সাথে 2 গুণ করব, এই প্লাস, তারপরে এই ওয়ানের সাথে 2 গুণ করব, তারপরে প্লাস, এই জিরোর সাথে 2 গুণ করব, তারপরে প্লাস, এই ওয়ানের সাথে 2 গুণ করব। ক্লিয়ার ভাইয়া? ক্লিয়ারলি দেখো প্রথমে হচ্ছে এই ওয়ানের সাথে 2 গুণ করছি, তারপর প্লাস, তারপর এই জিরোর সাথে 2 গুণ করছি, তারপরে প্লাস, তারপর এই ওয়ানের সাথে 2 গুণ করছি, তারপর প্লাস, তারপর হচ্ছে এই ওয়ানের সাথে 2 গুণ করছি, তারপর প্লাস, তারপর এই জিরোর সাথে 2 গুণ করছি, তারপর প্লাস, তারপর এই ওয়ানের সাথে 2 গুণ করছি, তারপর প্লাস। সবগুলা সংখ্যার সাথে 2 গুণ করে মাঝখানে প্লাস দিয়ে যাবা। ক্লিয়ার ভাইয়া? আশা করি এটুকু বুঝতে পারছো। এখন কাজ হচ্ছে তুমি এই তো ডান দিক থেকে, অর্থাৎ এই দিক থেকে, এই ডান দিক থেকে তুমি বাম দিকে আস্তে আস্তে দুইয়ের উপরে একটা করে পাওয়ার দিয়ে আসবা। সর্বপ্রথমে এখানে পাওয়ার দিবা 0, তারপর দুইয়ের উপর পাওয়ার দেওয়া 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5। ক্লিয়ার তো এটুকু ভাইয়া? প্রথমে সবগুলোর সাথে 2 গুণ করে মাঝখানে প্লাস দিয়ে দিয়ে যাবা। তারপরে ডান দিক থেকে ভাইয়া, এই তো ডান দিক থেকে প্রথমে দুইয়ের উপর পাওয়ার দেবা 0, তারপর 1 2 3 4 5। এখানে যদি 1 2 3 4 5 6, 6টা বিট থাকে তাহলে সর্বোচ্চ পাওয়ার হবে 5 দুইয়ের, ঠিক আছে ভাই? একদম সহজ, জাস্ট তুমি সবগুলোর সাথে 2 গুণ করে প্লাস দিয়ে যাবা, তারপর ডান দিক থেকে 0 1 2 করে দুইয়ের উপর পাওয়ার দিয়ে যাবা। এখন ভাইয়া আমরা এখানে ক্যালকুলেশন করব। দেখো দুইয়ের উপর 5 মানে কি ভাইয়া, দুইকে কি করা ভাইয়া 5 বার গুণ করা। তাহলে আমরা যদি দুইকে 5 বার গুণ করি তাহলে কি আসে ভাইয়া বলো তো?
তাহলে আমাদের আসে হচ্ছে 32, ঠিক আছে ভাই? কত আসে? 32 আসে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই 32-এর সাথে 1 গুণ করলে কত আসবে ভাইয়া? 1 ইন্টু 32। আচ্ছা আমি একদম ভেঙে ভেঙে করাই, তোমরা পরে ইজিলি করতে পারবা। তারপর এই শূন্যটাকে রাখবো, 0 ইন্টু 2-এর উপর 4 পাওয়ার মানে কত ভাইয়া? 2-এর উপর 4 পাওয়ার মানে হচ্ছে 2কে 4 বার গুণ করা, তাহলে কত আসবে ভাইয়া? 2কে 4 বার গুণ করলে আসে হচ্ছে ভাইয়া 16, তাহলে লিখবো এখানে 16। তারপরে ভাইয়া এই তো 1, এই তো 1 ইন্টু 2-এর উপর 3 পাওয়ার মানে কত ভাইয়া? 2কে 3 বার গুণ করা, আর 2কে 3 বার গুণ করলে আসে 8, তারপরে এই প্লাস, তারপরে এই 1 ইন্টু 2-এর উপর 2 পাওয়ার মানে কত ভাইয়া? 4, তারপর এই প্লাস, তারপর এই 0, এই তো ইন্টু, তারপর 2-এর উপর 1 পাওয়ার মানে কত? 2, এই তো 2, তারপর এই প্লাস, তারপর লিখবে এই 1 ইন্টু এই তো ইন্টু 2-এর উপর 0 মানে কত ভাইয়া? 1। একটু মনে রাখো ভাইয়া, কোনো কিছুর উপর 0 মানে 10-এর উপর 0 মানে 1, তারপর হচ্ছে 5-এর উপর 0 মানে 1, হ্যাঁ কোনো সংখ্যার উপর 0 মানে নট থাকা মানে হচ্ছে সেটা 1 বোঝায়। সো 2-এর উপর 0 মানে কত ভাইয়া? 1। এখন দেখো ভাইয়া আমরা এখানে একটু যোগ বিয়োগ করবো, গুণ করবো। একের সাথে 32 গুণ করলে কত আসে ভাইয়া? 32 আসবে, প্লাস ভাইয়া 0-র সাথে 16 গুণ করলে কত আসে? 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কত আসে ভাইয়া? 0 আসে। তারপর প্লাস একের সাথে 8 গুণ করলে কত আসে? 8 আসে, প্লাস একের সাথে 4 গুণ করলে কত আসে ভাইয়া? 4 আসে, প্লাস 0-র সাথে 2 গুণ করলে কত আসে ভাইয়া? 0 আসে, আর একের সাথে 1 গুণ করলে কত আসে ভাইয়া? 1ই আসে। ক্লিয়ার? এরপরে কাজটা কি ভাই? আমরা এই সবগুলো যোগ করব। 32 আর 8 যোগ করলে কত হয় ভাইয়া? অবশ্যই কত হবে? 40, 40 আর 4 44, আর এই 1 45। সো ফাইনাল অ্যান্সার কত ভাইয়া? 45। তাহলে আমাদের ডেসিমাল সংখ্যা কত আসলো? সুতরাং এই তো 101101, এটা ছিল বাইনারিতে, এই যে এটা ছিল বাইনারিতে, এখান থেকে আমরা কি করছি ভাইয়া? ডেসিমালে রূপান্তর করছি। সো ডেসিমাল কত হবে? 45। ভাই বুঝতে পারছো? এখন তোমাদেরকে একটু বলি, দেখো এখানে আমরা 2 দ্বারা কেন গুণ করলাম ভাইয়া? যেহেতু বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, এই জন্য আমরা 2 দ্বারা গুণ করে গেছি। তারপরে এইভাবে ডান দিক থেকে 0 থেকে শুরু করে আমরা পাওয়ার দিয়ে দিয়ে আসবো, ঠিক আছে ভাইয়া? তারপরে আস্তে আস্তে ক্যালকুলেশন করে শেষ করে দেবো। তো ভাইয়া আরেকটা ছোট একটা বুঝাই দিই তোমাকে, এটা তো হয়তো বইতে দেওয়া নাই, তারপরে তোমাদের আরেকটা বিকল্প নিয়ম দেওয়া আছে, এটাও দেখাই দেবো। হ্যাঁ আচ্ছা, এখানে ভাইয়া আমাদের দুইটা জিনিস মূলত লাগবে। আমি এখানে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পয়েন্টের, অর্থাৎ 1 1 0 1 0 পয়েন্টের থাকবে। হ্যাঁ, সো তার আগে আমি হচ্ছে তোমাকে আরেকটা নিয়ম দেখাই যেটা বইতে দেওয়া নাই। সো এইটা নিয়মে দেখাচ্ছি, তারপর হচ্ছে বইয়ের বিকল্প নিয়মটাও দেখাবো। তো দেখো ভাইয়া 1 1 0 1, আমি ছোটোটা দেখাই, এটা বাইনারিতে ছিল, এখান থেকে আমাদের 10 ভিত্তিক রূপান্তর করতে বলছে। তো 10 ভিত্তিক রূপান্তর করার জন্য প্রথমে কি করবো ভাইয়া, দেওয়া আছে এটা লিখবো, আমি আর ওই ডিটেলস দেখাচ্ছি না, আর আগে যেহেতু দেখাইছি। তারপর কি লিখবো ভাইয়া, এই প্রত্যেকটা সংখ্যার সাথে কি করবো ভাইয়া, 2 গুণ করবো, তারপর প্লাস, তারপর এই ওয়ানের সাথে 2 গুণ করবো, তারপর প্লাস, তারপর এই জিরোর সাথে 2 গুণ করবো, তারপর প্লাস, তারপর এই ওয়ানের সাথে 2 গুণ করবো, তারপর প্লাস।
ঠিক আছে, শেষ। এখন এই ডান দিক থেকে আমি পাওয়ার দিয়ে আসবো, দুইয়ের উপর সর্বোচ্চ প্রথমে দেবো হচ্ছে কি 0, তারপরে 1, তারপরে 2, তারপর হচ্ছে কত ভাইয়া 3। এখন আমরা ক্যালকুলেশন করব, 1 রাখবো, দুইয়ের উপর 3 পাওয়ার মানে কত ভাইয়া 8, তারপরে 1টা রাখবো ইন্টু দুইয়ের উপর 2 পাওয়ার মানে কত ভাইয়া 4, তারপরে প্লাস 0টা রাখবো, তারপর দুইয়ের উপর 1 পাওয়ার মানে কত ভাইয়া, দুইয়ের উপর কোনো সংখ্যার উপর পাওয়ার 1 মানে হচ্ছে ওই সংখ্যাটাই। সো এটা মানে হচ্ছে 2কে একবার গুণ করা, আর 2কে একবার গুণ করলে 2 আসবে, আশা করি এগুলো জানো। প্লাস 1 ইন্টু কোনো কিছুর উপর নট, অর্থাৎ যে কোনো সংখ্যার উপর নট থাকলে সেটা কি হবে 1 হবে। ক্লিয়ার? ওকে, এখন আমরা গুণ করি, এটা সমান সমান একের সাথে 8 গুণ করলে 8ই আসবে, প্লাস একের সাথে 4 গুণ করলে 4ই আসবে, প্লাস 0-র সাথে 2 গুণ করলে 0 আসবে, প্লাস একের সাথে 1 গুণ করলে 1 আসবে। তাহলে ফাইনালি ভাই আমরা যোগ করি, 8 আর 4 কত হয় 12, 12 1 কত হয় 13। সুতরাং এটা হচ্ছে 13, অর্থাৎ আমাদের কি ছিল 1101, এটা বাইনারি ছিল, আমরা এটাকে ডেসিমাল অর্থাৎ 10 ভিত্তিক করছি, কত আসছে সরি এটা আসছে 13 ভাইয়া, এটা হচ্ছে ডেসিমালে। আশা করি ভাইয়া বুঝতে পারছো। তো এখন ভাইয়া তোমাদের আর একটা বিকল্প নিয়ম দিছে এইটাই। সো এটার জন্য তোমাদেরকে আগে বিকল্প নিয়মটা দেখাই, এরপর হচ্ছে আমি একটা দশমিকের দেখাবো, হ্যাঁ বাইনারি সংখ্যা সেটা যদি দশমিকের থাকে, হ্যাঁ। তো চলো এইটাকে বিকল্প নিয়মটা কীভাবে করব। সো এটার জন্য ভাইয়া তুমি ফার্স্ট অফ অল যা আছে লিখে নাও, 101101, এটা ছিল বাইনারিতে, এটাকে আমাদের ডেসিমালে করতে হবে। আমরা যে নিয়মটা শিখছি, তো তোমাকে ভাইয়া আমি যেটা বলি সেটা হচ্ছে ভাইয়া এই নিয়মটা সবসময় অ্যাপ্লাই করবা, ঠিক আছে? বিকল্প নিয়ম করার দরকার নেই, সো বইতে যেহেতু দিছে সো আমি দেখাচ্ছি, কিন্তু তোমরা সবসময় এই নিয়মটা অ্যাপ্লাই করবা, হ্যাঁ। ওকে, এখন দেখো এটা করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভাইয়া আমাকে ফার্স্ট অফ অল কী করতে হবে ভাইয়া, ওই তো তোমরা হচ্ছে এর আগের ভিডিও যারা দেখছো কোডিং একটা পদ্ধতি বলছিলাম না, ওই পদ্ধতি। প্রথমে দেখো এখানে কয় বিট আছে, 1 2 3 4 5 6, 6 বিট আছে না। সো তুমি এই ডান দিক থেকে আগে 1 লিখবা, তারপর 1-এর দ্বিগুণ 2 লিখবা, তারপর 2-এর দ্বিগুণ কত 4, তারপর 4-এর দ্বিগুণ কত 8, তারপর 8-এর দ্বিগুণ কত 16। দেখো 1 2 3 4 5, কিন্তু এখানে ছিল কয়টা 6টা, তো আরেকটা, তাহলে 16 দ্বিগুণ কত ভাইয়া এই 32। ভাইয়া ক্লিয়ার? ডান দিক থেকে 1 2, মানে একের দ্বিগুণ করবা 2, তারপর 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 16 দ্বিগুণ 32। কেন 32 পর্যন্ত নিলা? কারণ এখানে 6টা বিট আছে, 1 2 3 4 5 6। যদি 5 বিট থাকতো তাহলে 32 নেওয়ার দরকার নেই। এরপরে জাস্ট কি করবা, এইভাবে একটা দাগ দিবা, তারপর মাঝখানে একটা করে বক্স করে দিবা। স্কেল দিয়ে করলে সুন্দর হবে, আমি হাত দিয়ে করতেছি, প্রবলেম নাই। এখন দেখো ভাইয়া জাস্ট যেভাবে আছে এমনি বসবা, এই তো ডান দিক থেকে বাম দিকে প্রথম ঘরে কি আছে 1 আছে, এই তো 1 দিবে এখানে ভাইয়া, ক্লিয়ার দেখো একটু, হ্যাঁ। তারপরে ঘরে কত আছে 0 আছে, এখানে 0 দিবা। তারপরে ঘরে কত আছে ভাই 1 আছে, এখানে 1 দিবা। তারপরে ঘরে কত আছে ভাই 1 আছে, এখানে 1 দিবা। তারপরে ঘরে কত 0, এখানে 0 দিবা। তারপরে ঘরে কত, এখানে 1 দিবা। ক্লিয়ার ভাইয়া? এই তো ডান দিক থেকে আস্তে আস্তে বসে আসবা। এরপরে ভাইয়া যে যে সংখ্যার উপর 1 আছে ওই সংখ্যাগুলো যোগ করবা, হ্যাঁ। তাহলে দেখো ভাইয়া এখানে যে যে সংখ্যার উপর 1 আছে, কোন কোন সংখ্যার উপর 1 আছে ভাইয়া, 32-এর উপর 1 আছে, তাহলে লিখবা 32, তারপর প্লাস 8-এর উপর 1 আছে লিখবা 8, প্লাস 4-এর উপর 1 আছে লিখবা 4, প্লাস তারপর হচ্ছে 1-এর উপর 1 আছে লিখবা 1। ক্লিয়ার ভাই? যার যার উপরে 1 আছে ওগুলো যোগ করবা। আচ্ছা এখন ভাই কত আসে তাহলে দেখো তো, 32 আর 8 কত 40, 40 আর 4 44, 44 আর 1 45। সো ফাইনালি এইটা হচ্ছে কি ভাই আমাদের ডেসিমাল অ্যান্সার। হ্যাঁ দেখো একই অ্যান্সার, সুতরাং 101101, হ্যাঁ এটাকে আমরা করবো হচ্ছে কি ডেসিমালে কত আসে ভাই 45। এই পদ্ধতিতে করতে পারো, চাইলে আমি তোমাকে সবসময় রেফার করব যে এই পদ্ধতি করবা। হ্যাঁ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তোমরা হচ্ছে যখন বড় কোনো ক্লাসে যাবা, ইন্টারমিডিয়েট বা 10-এ 9 10-এ যাবা, তখন হচ্ছে এই পদ্ধতিগুলো তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর যদি পরীক্ষায় বলে দেয় এইভাবে করার জন্য এইভাবে করবা, আশা করি এগুলো বলে দেবে না। হ্যাঁ এরপরে দেখো ভাইয়া আর হচ্ছে এই পর্যন্ত আছে, বাট আমি তোমাকে এক্সট্রা একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে অনুশীলনী করতে গিয়ে লাগবে। তো ভাইয়া একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি বুঝতে পারবা। আমরা কিন্তু শুধুমাত্র বাইনারি হচ্ছে পূর্ণ অংশের জন্য করছি, যদি সেটা দশমিকে থাকে, ধরো এখানে একটা অঙ্ক দেওয়া আছে 1101.101, হ্যাঁ এইটাকে ছিল বাইনারিতে, এটাকে তোমাকে করতে হবে হচ্ছে কি ডেসিমালে করতে বলছে। তো ভাইয়া এটার জন্য কি করবা, প্রথমে লিখবা ভাইয়া দেওয়া আছে, ভাই একটু মনোযোগ দিয়ে দেওয়া আছে, যেটা আছে তুলবা 1101 তারপর 0.101, হ্যাঁ এটা দেওয়া আছে। এরপরে কাজ কি ভাইয়া, প্রত্যেকটার সাথে আগের মতোই সেম প্রসেসে এই যে 1 আছে 1 লিখবা সমান সমান দিয়ে, হ্যাঁ তারপর কি লিখবা ইন্টু 2, তারপর প্লাস, তারপর এই 1 এই 1 নিবা ইন্টু 2, তারপর প্লাস, তারপর এই 0 এই 0 নিবা ইন্টু 2, তারপর প্লাস, ভালো করে বুঝো, তারপর 1, এই তো 1 ইন্টু 2, তারপরে প্লাস। এখন এইখানে দশমিক আছে না ভাইয়া, এই প্লাসের উপরে একটু সুন্দর করে আইডেন্টিফাই করে রাখবা যাতে পরবর্তী মার্ক করা যায়। তারপরে ছিল কত 1, এই তো 1, তারপরে 2, তারপরে প্লাস, তারপর আছে 0 0 ইন্টু 2, তারপরে প্লাস, তারপর আছে কত 1, এই যে 1 ইন্টু 2, আর তো নাই। ক্লিয়ার? এখন ভাইয়া এই দশমিকের আগে মার্ক করছি যে এর আগে এই ডান দিক থেকে বাম দিকে ওই আমরা আগের মতো করে আসবো, পাওয়ার দিয়ে আসবো। তাহলে প্রথমে পাওয়ার হবে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে এটা 2 ভাইয়া, হ্যাঁ এটা 2, তারপরে 3। ভাই বুঝতে পারছো তো? এই দশমিক আমরা যখন 1 2 মানে 1 1 0 1 1 1 0 1 নেওয়ার পরে যখন আমাদের দশমিক চলে আসে তখন প্লাস দিয়ে উপরে একটু মার্ক করে দেবো, গোল মানে ফোঁটা দিয়ে, যাতে আমরা বুঝতে পারি যে এখানে দশমিক। ক্লিয়ার? আচ্ছা, আর এইখান থেকে তোমাকে যেটা করতে হবে, এই দশমিকের পরে অর্থাৎ এই দশমিকের পরে অর্থাৎ এই দশমিকের পরে এগুলোর উপর পাওয়ার তুমি যেটা দিবা -1 থেকে শুরু করবা, -1 -2 -3। ভাই বুঝতে পারছো তো? এখান থেকে 0 থেকে শুরু করছিলাম, বাট এখান থেকে কি হবে -1 থেকে শুরু হবে, দশমিকের পরে মাইনাস আসবে, -1, তারপর -2, -3। এখানে কিন্তু আর 0 থেকে শুরু হবে না। আশা করি আরেকটা প্র্যাকটিস করলে ক্লিয়ারলি বুঝতে পারবা। তো চলো এটাকে শেষ করে দিই। হ্যাঁ, তারপর দেখো ভাইয়া এই ওয়ানটাকে রাখবো, 2-এর উপর পাওয়ার 3, অর্থাৎ 2কে 3বার গুণ করতে হবে আসবে 8, প্লাস এই ওয়ানটাকে রাখবো, 2-এর উপর পাওয়ার 2 আসবে 4, তারপর প্লাস এই জিরোটাকে রাখবো, 2-এর উপর পাওয়ার 1, অর্থাৎ 2-এর উপর পাওয়ার 1 মানে 2, তারপর প্লাস এখানে 1 রাখবো, 2-এর উপর পাওয়ার 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে 1, তারপর এই প্লাস, হ্যাঁ এইখানে একটু আইডেন্টিফাই করবো ছোটো করে, তারপর 1 ইন্টু, ভাই এইখানে একটু খেয়াল করো 2 ইনভার্স 1, ভাই এটা কিন্তু 2 ইনভার্স 1। হ্যাঁ, তাহলে 2 ইনভার্স 1 মানে কি ভাই বলো তো? 2 ইনভার্স 1 মানে হচ্ছে কি ভাই 1-এর নিচে 1/2, কোনো কিছু ইনভার্স মানে হচ্ছে নিচে। তারপর ভাইয়া ধরো 2 ইনভার্স 2, এটা মানে কি বলো তো ভাইয়া 1/2 স্কোয়ার। আবার যদি ভাইয়া এটা আসে 2 ইনভার্স 3, এর মানে কি বলো তো ভাইয়া? এর মানে হচ্ছে ইনভার্স মানে 1-এর নিচে, তাহলে এই যে 1 দিলাম, ইনভার্স মানে 1-এর নিচে, তারপর 2, তারপর পাওয়ার কত 3। ভাই আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে চলো এটা শুরু করি। 2 ইনভার্স 1 মানে কি 1/2, তারপর দেবো প্লাস এই 0 ইন্টু 2 ইনভার্স 2 মানে কি ভাইয়া 1/2 স্কোয়ার, এই তো 2 স্কোয়ার, তারপর দিব প্লাস, তারপর ভাইয়া 1 ইন্টু 2 ইনভার্স 3 মানে কি ভাইয়া 1/2 টু the power 3। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ ওকে, এখন চলো আমরা ক্যালকুলেশন শুরু করে দিই। একের সাথে 8 গুণ করলে আসবে 8, প্লাস একের সাথে 4 গুণ করলে আসবে 4, প্লাস 0-র সাথে 2 গুণ করলে আসবে হচ্ছে 0, প্লাস 1-এর সাথে 1 গুণ করলে আসবে 1, প্লাস এই তো এখানে ফোঁটা ছিল, এখানে একটা ফোঁটা দিয়ে দেবো, ঠিক আছে, যাতে আইডেন্টিফাই থাকে। তারপর দেখো ভাই একের সাথে 1 গুণ আছে, হ্যাঁ, আর এখানে কত আছে ভাইয়া? এখানে আছে হাফ, তাহলে এটা আসবে হাফ, প্লাস এই 0-র সাথে 1 গুণ করলে কত আসে ভাইয়া? 0 আসে, হ্যাঁ, আর 2কে বর্গ করলে কত হয় ভাইয়া? 4 আসে। আচ্ছা, তারপরে প্লাস 1-এর সাথে 1 গুণ করলে 1ই আসে, তারপর 2-এর উপর পাওয়ার 3, তার মানে 8। ভাই বুঝতে পারছো তো ব্যাপারটা? এই দেখো এই 1টা উপরে 1-এর সাথে গুণ আছে, 1-এর সাথে 1 গুণ করলে আসে 1 লিখছি, তারপর নিচে 2 2 লিখছি, তারপর 0-র সাথে 1 গুণ করলে আসে কত ভাই? 0ই আসে, উপরে লিখছি, আর 2কে 2 এর উপর পাওয়ার 2 মানে হচ্ছে কত ভাই? 4, মানে 2কে দুইবার গুণ করা, 2 দুগুণে 4, হ্যাঁ, তারপরে প্লাস দিছি, তারপরে 1টা 1-এর সাথে গুণ আছে লিখছি, আর 2 এর উপর পাওয়ার 3 মানে 8। আচ্ছা, এরপরে কাজ কি ভাই, আমরা এই সাইডে এগুলো যোগ করবো। 8 4 কত হয় 12, 12 আর 1 13, তাহলে লিখবো এই 13, তারপর এইখানে কি ছিল ভাই প্লাস ছিল, এই প্লাসটা দিব, এইখানে একটু মার্ক করবো। তাহলে হাফ মানে কত ভাই, এইখানে একটু তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে হবে। দেখো এখানে কি আছে ভাই 1/2, তার মানে আমাকে 1 ভাগ 2 লিখতে হবে, যে 1 এই ভাগ এই 2 ক্যালকুলেটর কত আসে ভাই দেখো 1 ভাগ 2 করলে আসে 0.5, তাহলে লিখবো কত ভাই এই তো 0.5, ক্লিয়ার। প্লাস 0কে কি 4 দ্বারা ভাগ করা যায় ভাইয়া? না, দেখো 0কে 4 দ্বারা ভাগ করলে কি 0 ভাগ 4 আসে হচ্ছে কি জিরোই আসে, ঠিক আছে? কোনো কিছুকে জিরোকে যদি আমরা যাই দিয়ে ভাগ করি না কেন আসবে কত ভাই? জিরোই আসবে। সো এখানে কত আসবে ভাই? জিরোই। প্লাস এককে আমরা 8 দিয়ে ভাগ করবো, তাহলে ভাই ক্যালকুলেটর ইউজ করি যে 1 ভাগ 8 হচ্ছে 8, তাহলে ভাই কত আসে দেখো, 1 ভাগ 8 করলে 0.125, তাহলে এই তো 0.125, ক্লিয়ার ভাইয়া? তারপরে 13টাকে লিখবো, তারপর কি ভাইয়া এই যে প্লাস দিছিলাম না, তখন আর প্লাসটা থাকবো না, এইখানে একটা দশমিক দিয়ে দেবো। আমরা কিন্তু মার্ক করে আসছিলাম যে এটা ছিল দশমিকের জন্য, ঠিক আছে ভাই? তখন দশমিক দিয়ে দেবো আর এই সবগুলো যোগ করে দেবো। তাহলে দেখো ভাই যোগ করলে কত আসে? 0.5, তারপর আছে প্লাস, তারপর আছে হচ্ছে ভাই কত 0, তারপর আছে প্লাস, তারপর আছে কত ভাইয়া 0.125, 0.125। এই তো সবগুলো যোগ করলে আসে কত ভাই দেখো, এই তো 0.625। আমি একটু এইখানে একটু লিখি 0.625, ঠিক আছে ভাই? এইটা আসে আমার এই সবগুলো যোগ করলে। এখন দেখো ভাইয়া এই 0 টুক লেখার দরকার আছে ভাইয়া? না, জাস্ট কি লিখবো পয়েন্টের পরে ভাইয়া 625 এইটা লিখে দেবো। দেখো ভাইয়া এইটা আসছিল, হ্যাঁ, এই তখন আমরা জিরোটা বাদ দিয়ে এই পয়েন্ট তো নিছিলামই, তারপর জাস্ট পয়েন্টের পরে যা আছে 625, এই তো 625, এটাই হচ্ছে কি ভাই আমার ডেসিমালের অ্যান্সার। ভাইয়া এইটা তোমাদের হচ্ছে অনুশীলনীতে গেলে পাবা। তো ভাইয়া আরেকটা আমি একটু প্র্যাকটিস করে দিই, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো চলো আমি হচ্ছে আরেকটা আমার মতো করে দিয়ে আমি একটু প্র্যাকটিস করে দিই, আর তোমাকে প্র্যাকটিসের জন্য আমি দুইটা দিয়ে দেবো, তাহলে আমাদের দশমিক থেকে বাইনারি আর বাইনারি থেকে দশমিক টোটালি কমপ্লিট হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি হচ্ছে দশমিক থেকে বাইনারি দেখাইছিলাম, এখন বাইনারি থেকে দশমিকে দেখাচ্ছি। ধরো ভাইয়া আরেকটা ম্যাথ তোমাকে দিলাম 110.11, হ্যাঁ এটা ছিল বাইনারিতে, ধরো তোমাকে এটা হচ্ছে ডেসিমালে করতে হবে। আমরা কিন্তু ভাই অনুশীলনীতে গেলে এই টাইপের ম্যাথ অনেক পাবো। হ্যাঁ, তো তোমাকে ভাই কি বলছি, যা আছে লিখবা 1 ইন্টু 2 লিখবা, তারপর প্লাস, তারপর কি 1 ইন্টু 2 লিখবা, তারপর প্লাস, তারপর 0 ইন্টু 2 লিখবা, তারপরে প্লাস, এখানে দশমিক না, এখানে একটু মার্ক করে রাখবা, ক্লিয়ার? তারপর কি ভাইয়া এই 1 ইন্টু 2, তারপর হচ্ছে প্লাস 1 ইন্টু 2, ক্লিয়ার ভাইয়া? এরপরে এই তো প্লাস উপরে যে ফোঁটা দিয়ে মার্ক করে রাখছিলাম, এর জন্য এই ডান দিক থেকে বাম দিকে আমরা পাওয়ার দিয়ে আসবো, অর্থাৎ পূর্ণ অংশের জন্য। আমরা যখন ভাঙায় করেছিলাম ভাইয়া, একটু খেয়াল করে দেখো তো, এই তো দেখো যখন আমরা পূর্ণ অংশের জন্য করছিলাম, হ্যাঁ, তখন 0 থেকে 1 2 3 4 করে পাওয়ার দিয়ে আসছিলাম না। সিমিলার ওয়েতে ভাইয়া আমরা এখানে এইটুকু হচ্ছে পূর্ণ অংশ, এইটুকু হচ্ছে ভগ্ন অংশ, এই জন্য প্লাসের উপর ফোরটা দিয়ে মার্ক করে রাখছি, আমরা পূর্ণ অংশের জন্য ওই নিয়মে করে যাব। তাহলে প্রথম পাওয়ারটা হবে কত ভাইয়া? 0, তারপরে 1, তারপর হচ্ছে 2, এটা হচ্ছে ভাইয়া 2-এর উপরে পাওয়ার। আর এই তো ভাইয়া ভগ্নাংশ অংশের জন্য আমাদের কী করতে হবে ভাইয়া, পাওয়ারগুলো দিব, এই আমরা ডান দিক থেকে বাম দিকে পাওয়ার দিয়ে যাব। প্রথম পাওয়ারটা হবে -1, তারপর পাওয়ারটা হবে -2 ভাইয়া, একদম সহজ জিনিস। এরপর যদি আরও থাকতো -3, -4, -5 পাওয়ার হইতো। এখন আমরা কাজ করি ভাইয়া, 1 ইন্টু 2 এর উপর পাওয়ার 2 মানে 4, প্লাস 1 ইন্টু 2 এর উপর পাওয়ার 1 মানে হচ্ছে 2, প্লাস 0 ইন্টু এখন 2 এর উপর 0 মানে কি, কোনো কিছুর উপর 0 মানে হচ্ছে ভাইয়া 1, ক্লিয়ার? এরপরে এই তো প্লাস, হ্যাঁ, তারপর একটু মার্ক করি যেহেতু এটা দশমিক অংশের জন্য আছে। তারপর দেখো 1 ইন্টু, তোমার মনে আছে ভাই 2 ইনভার্স 1 মানে হচ্ছে 1/2, Plus 1 into 2 inverse 2 মানে কি ভাই বলো তো? 2 to the power 2। এটা কিন্তু ভাই দেখাইছি কোনো কিছু ইনভার্স, আরেকবার ক্লিয়ার করতেছি। 2 ইনভার্স 2, ইনভার্স মানে হচ্ছে ওয়ানের নিচে, তাহলে এই যে ওয়ানটা দিলাম, তারপরে এই লিখবো টু, এই টু এর পাওয়ার হচ্ছে টু। ক্লিয়ার? আচ্ছা, এখন ভাই আমরা ক্যালকুলেশনটা করি। চারের সাথে এক গুণ করলে আসবে চার, প্লাস দুইয়ের সাথে এক গুণ করলে আসবে দুই, প্লাস জিরোর সাথে কোনো কিছু গুণ করলে আসে জিরোই, প্লাস এই তো ফোটাটা দিয়ে রাখি একটু মার্ক করে। তারপরে ভাই একের সাথে এক গুণ আছে দিব, একের সাথে এক গুণ করলে একে আসে আর নিচে আসে টু। আমি একদম কিন্তু ভাঙা ভাঙা করতেছি। তারপর একের সাথে এক গুণ করলে আসে এক, আর দুইকে বর্গ করলে আসে কত ভাই? চার। এখন আমরা ভাই এইটুক যোগ করে দিই, চার দুই কত? ছয়, ছয়ের সাথে শূন্য যোগ করলে শূন্যই, তারপর এই তো প্লাস, এখন আর হচ্ছে প্লাসটা দিয়ে একটু ই করে রাখি, ফোটা দিয়ে রাখি। তারপর দেখো ভাইয়া হাফ মানে কি ভাইয়া বলো তো? মানে ওয়ান ভাগ টু মানে কি ভাইয়া? ওয়ান ভাগ টু মানে তোমরা সবাই জানো, ওয়ান ভাগ টু মানে হচ্ছে 0.5। এই তো ভাই ওয়ান ভাগ টু মানে হচ্ছে 0.5, তাহলে এই তো 0.5টা এখানে লিখবো ভাইয়া, হ্যাঁ। তারপর এই প্লাস, এই প্লাস ওয়ান ভাগ ফোর মানে কত ভাইয়া? ওয়ান ভাগ ফোর, আমরা একটু ক্যালকুলেটর হেল্প নেই, ওয়ান ভাগ ফোর তাহলে কত আসে ভাইয়া দেখো তো? 0.25। তাহলে লিখবো এই তো 0.25, এই তো 0.25। এরপরে ভাই কী করবো, এই সিক্সটা লিখবো, এখন আর প্লাসটা রাখবো না, এখন দশমিক নিয়ে আসবো, কারণ আমরা মার্ক করছিলাম এখানে দশমিক, হ্যাঁ। তারপর কি ভাই আমরা এই দুইটা যোগ করে দেবো, তাহলে 0.5 প্লাস আর হচ্ছে 0.25, 0.25, এই দুইটা যোগ করলে কত আসে ভাই দেখো 0.75 আসতেছে, হ্যাঁ। তো আমি একটু এখানে লিখি 0.75 তোমাদের বোঝানোর জন্য। এখন ভাইয়া এই পয়েন্ট তো আমরা নিয়ে ফেলছি, আর পয়েন্ট নেওয়ার দরকার নেই। এই তো ভাইয়া পয়েন্ট তো নিয়ে ফেলছি, আর পয়েন্ট নেওয়ার দরকার নেই, জাস্ট পয়েন্টের পরে যেটা সেটা লিখবো। সো 6.75, ঠিক আছে ভাইয়া। এইটা হচ্ছে কি ভাইয়া ডেসিমাল। সুতরাং অ্যান্সার কি ভাইয়া 110.112, এটার অ্যান্সার কত ভাইয়া 6.75। সো এখন ভাই আমি তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেবো, হ্যাঁ, মানে বাসায় করার জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবা অ্যান্সার কত আসে 1110110, হ্যাঁ। এটাকে হচ্ছে বাইনারিতে আছে, এটাকে তুমি ডেসিমালে করবা, অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়া করবা, মনে যেন থাকে। তারপর আরেকটা দিয়ে দিই, এটা হচ্ছে 110110, হ্যাঁ, পয়েন্ট হচ্ছে 110, এইটা করবা, এটাও ডেসিমালে করবা, ঠিক আছে ভাই। অবশ্যই কিন্তু ভাই মনে করে দুইটা করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা ক্লিয়ার হয়েছে কিনা, হ্যাঁ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।